ভারতের পহেলগাঁয়ে পাকিস্তানের সন্ত্রাসী হামলার পরে ভারত অপারেশন সিঁদুরে পাকিস্তানকে আচ্ছা মতো জবাব দিল। বর্তমানে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দল 59 জন সদস্য নিয়ে 32টি দেশে নিজেদের প্রতিনিধি দল পাঠিয়ে দিচ্ছে। শশী থারুর যাচ্ছেন আমেরিকা, কালিমোঝি যাচ্ছেন রাশিয়ায়, ইউসুফ পাঠান এশিয়ার বিভিন্ন দেশে যাচ্ছেন এবং সুপ্রিয়া সুলে যাচ্ছেন আফ্রিকায়। তাদের প্রত্যেকেরই লক্ষ্য হল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতিকে বিশ্বমঞ্চে তুলে ধরা। ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দল সমস্ত বিরোধ ভুলে ভারতের কণ্ঠস্বর পৌঁছে দেবেন পৃথিবীর বিভিন্ন দেশ। অপারেশন সিঁদুর ভারতের কূটনৈতিক অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোটে লড়াই।